দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করছেন। আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে। এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত, এর মধ্যে উপসহকারীও আছেন।
যে আমাদের দেশের লেবাসধারী শয়তান, মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, আবেদ আলী নামক একজন ড্রাইভার, যার সম্পর্কে আমরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে এবং যেটা কিন্তু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা ইস্যু এবং ব্যাপক একটা টল হচ্ছে, তা হলো পিএসসির প্রশ্নপত্র ছাড়।
যে আমাদের দেশের লেবাসধারী শয়তান, মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, আবেদ আলী নামক একজন ড্রাইভার, যার সম্পর্কে আমরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে এবং যেটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা ইস্যু এবং ব্যাপক একটা টল হচ্ছে, তা হলো পিএসসির প্রশ্নপত্র ছাড়।
তো পিএসসির ড্রাইভার আমরা যেটা দেখতে পাচ্ছি যে একজন ড্রাইভার আবেদ আলী, সে প্রশ্নপত্র ফাঁস করেছে, প্রশ্ন ফাঁস করেছে এবং এতে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকার বিনিময়ে প্রশ্নগুলো ছেড়ে দিয়েছে।
তো পিএসসির ড্রাইভার আমরা যেটা দেখতে পাচ্ছি যে একজন ড্রাইভার আবেদ আলী, সে প্রশ্নপত্র ফাঁস করেছে, প্রশ্ন ফাঁস করেছে এবং এতে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকার বিনিময়ে প্রশ্নগুলো ছেড়ে দিয়েছে।
আর তাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, সে বলছিল যে আমি এই টাকাগুলো প্রশ্ন ফাঁসের যে টাকা পেয়েছি সব টাকাগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করেছি।
আর তাকে এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, সে বলছিল যে আমি এই টাকাগুলো প্রশ্ন ফাঁসের যে টাকা পেয়েছি সব টাকাগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করেছি।
তো আমরা এই বিষয়টা নিয়ে ব্যাপক
তো আমরা এই বিষয়টা নিয়ে ব্যাপক
ধামাচাপা হচ্ছে, কিন্তু মানে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য মানে ব্যাপক একটা প্রক্রিয়া চলতেছে।
ধামাচাপা হচ্ছে, কিন্তু মানে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য মানে ব্যাপক একটা প্রক্রিয়া চলতেছে।
তা উপসহকারী কিন্তু এর সাথে সম্পৃক্ত আছে বলে আমরা কিন্তু অবগত হয়েছি।
তা উপসহকারী কিন্তু এর সাথে সম্পৃক্ত আছে বলে আমরা কিন্তু অবগত হয়েছি।
তো একটা ড্রাইভার যদি কোটি কোটি টাকা যদি সে আত্মসাৎ করতে পারে, প্রশ্ন ফাঁস যদি করতে পারে, একটা ড্রাইভার, এটা কিন্তু মানে খুবই ইন্টারেস্টিং বিষয় যে একজন ড্রাইভার যদি সে প্রশ্ন ফাঁস করে দেয়, কোটি কোটি টাকা যদি ইনকাম করতে পারে, তাহলে যার গাড়ি চালাচ্ছিলেন তিনি
তো একটা ড্রাইভার যদি কোটি কোটি টাকা যদি সে আত্মসাৎ করতে পারে, প্রশ্ন ফাঁস যদি করতে পারে, একটা ড্রাইভার, এটা কিন্তু মানে খুবই ইন্টারেস্টিং বিষয় যে একজন ড্রাইভার যদি সে প্রশ্ন ফাঁস করে দেয়, কোটি কোটি টাকা যদি ইনকাম করতে পারে, তাহলে যার গাড়ি চালাচ্ছিলেন তিনি
তাহলে কত টাকা নিয়েছেন?
তাহলে কত টাকা নিয়েছেন?
আর ড্রাইভারের তো ক্ষমতা নাই যে সে প্রশ্ন ফাঁস করতে পারে,
আর ড্রাইভারের তো ক্ষমতা নাই যে সে প্রশ্ন ফাঁস করতে পারে,
সে তো শুধু গাড়ি চালায়।
সে তো শুধু গাড়ি চালায়।
দেখা যাবে যে এই যার গাড়ি চালায় তিনি হলেন মেইন।
দেখা যাবে যে এই যার গাড়ি চালায় তিনি হলেন মেইন।
এখন যেটাই হোক, আমরা এ বিষয়ে
যেটাই হোক, আমরা এ বিষয়ে
সংসদ সদস্য কে কি বলেছে ওইটা আমরা এখনও পর্যন্ত খবর পাইনি।
সংসদ সদস্য কে কি বলেছে ওইটা আমরা এখনো পর্যন্ত খবর পাইনি।
তবে বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল টপিক নিয়ে মানে কোনো একটা ঘটনা হলে যে ঘটনা নিয়ে সর্বপ্রথম যেই ব্যক্তিটি কথা বলে তার নাম হলো ব্যারিস্টার সুমন।
তবে বাংলাদেশের জনপ্রিয় ভাইরাল টপিক নিয়ে মানে কোনো একটা ঘটনা হলে যে ঘটনা নিয়ে সর্বপ্রথম যেই ব্যক্তিটি কথা বলে তার নাম হলো ব্যারিস্টার সুমন।
ব্যারিস্টার সুমন সাহেব কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং
ব্যারিস্টার সুমন সাহেব কিন্তু তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং
সুন্দর কথা উপস্থাপন করেছে।
সুন্দর কথা উপস্থাপন করেছে।
যেই কথাগুলো আমরা ব্যারিস্টার সুমনের কাছ থেকে কিন্তু আমরা শুনতে পেরেছি।
যে কথাগুলো আমরা ব্যারিস্টার সুমনের কাছ থেকে কিন্তু আমরা শুনতে পেরেছি।
ব্যারিস্টার সুমন সাহেব তিনি আবেদ আলীর কথাটা উত্থাপন করেছে।
ব্যারিস্টার সুমন সাহেব তিনি আবেদ আলীর কথাটা উত্থাপন করেছে।
আর বোঝা যাচ্ছে যে ব্যারিস্টার সুমনই কিন্তু আবেদ আলীর বিরুদ্ধে মামলা করবে নতুন করে, এবং শুধু আবেদ আলী নয়, বরং আবেদ আলীর সাথে কে কে আছে সবাইকে কিন্তু সে বের করবে।
আর বোঝা যাচ্ছে যে ব্যারিস্টার সুমনই কিন্তু আবেদ আলীর বিরুদ্ধে মামলা করবে নতুন করে, এবং শুধু আবেদ আলী নয়, বরং আবেদ আলীর সাথে কে কে আছে সবাইকে কিন্তু সে বের করবে।
তার যে বক্তব্যটা যে একটা চোর ধরলে চোরকে চাপ দিলে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চাপ দিলে কিন্তু বেরিয়ে পড়বে যে আসলে এর সাথে আরও কতগুলো চোর আছে।
তার যে বক্তব্যটা যে একটা চোর ধরলে চোরকে চাপ দিলে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে চাপ দিলে কিন্তু বেরিয়ে পড়বে যে আসলে এর সাথে আরো কতগুলো চোর আছে।
তো আবেদ আলীকে ধরলেই বোঝা যাবে যে
তো আবেদ আলীকে ধরলেই বোঝা যাবে যে
আবেদ আলীর সাথে আর কে কে এই প্রশ্ন ফাঁসের সাথে সম্পৃক্ত আছে?
আবেদ আলীর সাথে আর কে কে এই প্রশ্ন ফাঁসের সাথে সম্পৃক্ত আছে?
একটা বিষয় আমরা অবগত হয়েছি যে প্রশ্নগুলো ফাঁস করেছে আবেদ আলী, আর এখন আমরা মনে করলাম, ধরে নিলাম আবেদ আলী।
একটা বিষয় আমরা অবগত হয়েছি যে প্রশ্নগুলো ফাঁস করেছে আবেদ আলী, আর এখন আমরা ধরে নিলাম আবেদ আলী।
তো বিসিএস এর প্রশ্ন, পিএসসির প্রশ্ন, তো আমার দেশের যারা মেধাবী ছাত্ররা, যারা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ দিন লেখাপড়া করে বিসিএস এর স্বপ্ন দেখে, বিসিএস এর স্বপ্ন দেখে যে বিসিএস ক্যাডার হব, বড় একটা চাকরি করবো।
তো বিসিএস এর প্রশ্ন, পিএসসির প্রশ্ন। তো আমার দেশের যারা মেধাবী ছাত্ররা, যারা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ দিন লেখাপড়া করে বিসিএস এর স্বপ্ন দেখে, বিসিএস এর স্বপ্ন দেখে যে বিসিএস ক্যাডার হবো, বড় একটা চাকরি করবো।
মেধাবীদের জন্যই কিন্তু এই চাকরিটা, যারা মেধাবী না তাদের জন্য কিন্তু চাকরিটা না।
মেধাবীদের জন্যই কিন্তু এই চাকরিটা, যারা মেধাবী না তাদের জন্য কিন্তু চাকরিটা না।
দেখা যাচ্ছে যে এই পিএসসির প্রশ্ন ফাঁস হয়ে গেল,
দেখা যাচ্ছে যে এই পিএসসির প্রশ্ন ফাঁস হয়ে গেল,
পেল কারা? যারা মানে স্মৃতি শক্তিতে একেবারে দুর্বল, মানে কি বলবো, যাদের সবচেয়ে লো কোয়ালিটি ছাত্র যারা, তারা টাকার
পেল কারা? যারা মানে স্মৃতি শক্তিতে একেবারে দুর্বল, মানে কি বলবো, যাদের সবচেয়ে লো কোয়ালিটি ছাত্র যারা, তারা টাকার
বিনিময় প্রশ্নপত্র কিনে নিল, প্রশ্ন কিনেছে তো পরীক্ষা যা আসবে সেটা তো প্রশ্ন পেয়েই গেছে।
বিনিময়ে প্রশ্ন পত্র কিনে নিল, প্রশ্ন কিনেছে, পরীক্ষা যা আসবে সেটা তো প্রশ্ন পেয়েই গেছে।
দেখা গেল যে পরীক্ষার হলে সে স্বয়ংসম্পূর্ণ অ্যান্সার দিয়ে বের হয়ে চলে আসলো।
দেখা গেল যে পরীক্ষার হলে সে সম্পূর্ণ অ্যান্সার দিয়ে বের হয়ে চলে আসলো।
অবস্থাটা কিন্তু এরকম হচ্ছে, যার কারণে আমার দেশের হাজারো হাজার তরুণ মেধাবীরা
অবস্থাটা কিন্তু এরকম হচ্ছে, যার কারণে আমার দেশের হাজারো হাজার তরুণ মেধাবীরা
ছিটকে পড়ে গেছে।
ছিটকে পড়ে গেছে।
বিভিন্ন আবার নিয়োগপত্র প্রশ্নও কিন্তু ফাঁস করেছে।
বিভিন্ন আবার নিয়োগপত্র প্রশ্ন কিন্তু ফাঁস করেছে।
তো এখন আমরা এই বিষয়টা মানে সবচেয়ে বেশি আনন্দিত হব যে এই দুর্নীতিবাজ, এই কালো টাকাওয়ালারা যারা আছে, এদেরকে যদি ধরে আইনের আওতায় যদি আনা হয়, আর এদেরকে যদি কঠিন কঠিন থেকে কঠিনতর যদি শাস্তি দেওয়া হয়, তাহলে হয়তোবা পরবর্তীতে আর এই মেধাবীদের ঝরে পড়তে হবে না, মেধাবীদেরকে আর কষ্ট করতে হবে না।
এখন আমরা এই বিষয়টা মানে সবচেয়ে বেশি আনন্দিত হব যে এই দুর্নীতিবাজ, এই কালো টাকা ওয়ালারা যারা আছে, এদেরকে যদি ধরে আইনের আওতায় যদি আনা হয়, আর এদেরকে যদি কঠিন থেকে কঠিনতর যদি শাস্তি দেওয়া হয়, তাহলে হয়তো বা পরবর্তীতে আর এই মেধাবীদের ঝরে পড়তে হবে না, মেধাবীদেরকে আর কষ্ট করতে হবে না।
কারণ মেধাবীরা এত কষ্ট করে পরীক্ষা পাশ করতেছে না, চাকরি পাচ্ছে না।
কারণ মেধাবীরা এত কষ্ট করে পরীক্ষা পাশ করতেছে, চাকরি পাচ্ছে না।
তো এটা কি মেধাবীদের জন্য অভিশাপ না?
তো এটা কি মেধাবীদের জন্য অভিশাপ না?
মস্ত বড় একটা অভিশাপ।
মস্ত বড় একটা অভিশাপ।
আমি অনেক পরিবার, অনেক ফ্যামিলিকে দেখেছি, অনেক অভিভাবককে দেখেছি যে ছেলে মেয়েদের লেখাপড়া কী হবে, যেখানে লেখাপড়া করার
আমি অনেক ফ্যামিলিকে দেখেছি, অনেক অভিভাবককে দেখেছি যে ছেলে মেয়েদের লেখাপড়া কি হবে, যেখানে লেখাপড়া করার
পরেও যদি চাকরি না হয়, তাহলে সেখানে লেখাপড়া আমরা করায় কী করব।
পরেও যদি চাকরি না হয় তাহলে সেখানে লেখাপড়া আমরা করাই কি করবো?
ব্রেন শূন্য তারা তো হয়ে যাচ্ছে।
ব্রেন শূন্য তারা তো হয়ে গেছে।
তা ব্যারিস্টার সুমন সাহেবের আমরা এই কথাটা শুনে অত্যন্ত আনন্দিত হয়েছি।
তো ব্যারিস্টার সুমন সাহেবের আমরা কথাটা শুনে অত্যন্ত আনন্দিত হয়েছি।
তিনি আদালত প্রাঙ্গণে সংসদে এই কথাটা উত্থাপন করতাম, যেহেতু সংসদ এখন বন্ধ সেহেতু আমি এখন এই কথাটা বলতে পারতেছি না।
তিনি আদালত প্রাঙ্গণে সংসদে এই কথাটা উত্থাপন করতাম, যেহেতু সংসদ এখন বন্ধ, সেহেতু এখন এই কথাটা বলতে পারতেছি না।
তবে আমি সংসদ সদস্য হওয়া সত্ত্বেও আমি কিন্তু ব্যারিস্টার, আর সেক্ষেত্রে আমি এই বিষয়টা নিয়ে আইনের আওতায় কীভাবে কি করা যায় এই বিষয়টা নিয়ে ব্যাপক আকারে তিনি সাংবাদিক সম্মেলন কিন্তু কথা উপস্থাপন করেছেন।
তবে আমি সংসদ সদস্য হওয়া সত্ত্বেও আমি কিন্তু ব্যারিস্টার, আর সেক্ষেত্রে আমি এই বিষয়টা নিয়ে আইনের আওতায় কি করা যায় এই বিষয়টা নিয়ে তিনি সাংবাদিক সম্মেলনে কিন্তু কথা উপস্থাপন করেছেন।
আর আমরা এই আশাবাদী যে হয়তোবা তার দ্বারা ভালো কিছু একটা সম্ভবপর হবে।
আর আমরা এই আশাবাদী যে হয়তোবা তার দ্বারা ভালো কিছু একটা সম্ভবপর হবে।
আর সুমন যদি যেভাবে তিনি ভূমিকা নিয়েছেন, ওই ভূমিকাটা যদি নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আশা করা যায় যে সফলতা হবে।
সুমন যদি যেভাবে তিনি ভূমিকা নিয়েছেন, ওই ভূমিকাটা নিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আশা করা যায় যে সফলতা হবে।
আর ব্যারিস্টার সুমন কিন্তু পরপর অনেকগুলো বিষয় নিয়ে তিনি কথা উপস্থাপন করেছেন।
আর ব্যারিস্টার সুমন অনেকগুলো বিষয় নিয়ে তিনি কথা উপস্থাপন করেছেন।
আমরা দেখেছি যে
আমরা দেখেছি যে
মেজরকে নিয়ে কথা বলছেন, মোটা আজিজকে নিয়ে কথা বলেছেন।
মেজরকে নিয়ে কথা বলেছেন, মোটা আজিজকে নিয়ে কথা বলেছেন।
এরপরে হলো রাসেল ভাইপার যে সাপটা আতঙ্কিত বা একটা ইস্যুকে কেন্দ্র করেও কিন্তু তিনি কথা বলেছেন।
এরপরে হলো রাসেল ভাইপার যে সাপটা আতঙ্কিত বা একটা ইস্যুকে কেন্দ্র করে কিন্তু তিনি কথা বলেছেন।
আর আমরা দেখেছি যে যেখানে অন্যায় হচ্ছে বা দুর্নীতি হচ্ছে, ওই অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কিন্তু ব্যারিস্টার সুমন।
আর আমরা দেখেছি যে যেখানে অন্যায় হচ্ছে বা দুর্নীতি হচ্ছে, ওই অন্যায় দুর্নীতির বিরুদ্ধে কিন্তু ব্যারিস্টার সুমন।
আর ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা সবাই পছন্দ করেছে, আমি ব্যক্তিগতভাবে নিজেও পছন্দ করেছি।
আর ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা সবাই পছন্দ করেছে, আমি ব্যক্তিগতভাবে নিজেও পছন্দ করেছি।
তার কারণ হলো আমি চাই না, আপনিও চান না বা দেশের কোনো মানুষ চায় না আমার দেশের সামান্য একটু অর্থ সম্পদ ঘাটতি হোক, আমার দেশের মানুষ অভাব অনটনের ভিতর দিন যাপন করুক, এটা আপনিও চাইবেন না।
তার কারণ হলো আমি চাই না, আপনিও চান না বা দেশের কোনো মানুষ চায় না আমার দেশের সামান্য একটু অর্থ সম্পদ ঘাটতি হোক, আমার দেশের মানুষ অভাব অনটনের ভিতর দিন যাপন করুক, এটা আপনিও চাইবেন না।
তো ব্যারিস্টার সুমন সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি যে ভূমিকা নিয়েছেন, আশা করি তার এই ভূমিকাটা যথাযথ,
তো ব্যারিস্টার সুমন সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি যে ভূমিকা নিয়েছেন, আশা করি তার এই ভূমিকাটা যথাযথ,
এটা গুরুত্ব সহকারে আদালত দেখবে এবং এই অনুযায়ী সুষ্ঠু একটা বিচার হবে।
এটা গুরুত্ব সহকারে আদালত দেখবে এবং এই অনুযায়ী সুষ্ঠু একটা বিচার হবে।
আর বিচার হওয়াটা দরকার।
আর বিচার হওয়াটা দরকার।
তার কারণ হলো যে আজকে দেখেন কিছু সংখ্যক মানুষ, মানে যারা ফকির, যারা ছিল দেউলিয়া, যাদের পকেটে টাকা ছিল না, আজকে তারা সামান্য কোনো একটা ক্ষমতা,
কারণ হলো যে আজকে দেখেন কিছু সংখ্যক মানুষ, মানে যারা ফকির, যারা ছিল দেউলিয়া, যাদের পকেটে টাকা ছিল না, আজকে তারা সামান্য কোনো একটা ক্ষমতা,
পাওয়ার কারণে তারা আজকে কোটিপতি, শিল্পপতি হয়ে যাচ্ছে রাতারাতি, এ যেন আলাউদ্দিনের চেরাগের মতন।
পাওয়ার কারণে তারা আজকে কোটিপতি, শিল্পপতি হয়ে যাচ্ছে রাতারাতি, এ যেন আলাউদ্দিনের চেরাগের মতো।
তা আমার দেশের যেই সমস্ত কালো টাকার পাহাড় যারা গড়েছে, এদের বিরুদ্ধে একটা টিম গঠন করে এদেরকে এদের সম্পদের তথ্য উপাত্ত সংগ্রহ করে সেই অনুযায়ী এদের বিরুদ্ধে মামলায় বা এদের বিরুদ্ধে যদি অগ্রসর হওয়া যায়, আশাবাদী বাংলাদেশের পরবর্তীতে কোনো দুর্নীতিবাজ বা কালো টাকার পাহাড় গড়বে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না।
তা আমার দেশে যেই সমস্ত কালো টাকার পাহাড় যারা গড়েছে, এদের বিরুদ্ধে একটা টিম গঠন করে এদেরকে এদের সম্পদের তথ্য সংগ্রহ করে সেই অনুযায়ী এদের বিরুদ্ধে মামলায় বা এদের বিরুদ্ধে যদি অগ্রসর হওয়া যায়, আশাবাদী বাংলাদেশের পরবর্তীতে কোনো দুর্নীতিবাজ বা কালো টাকার পাহাড় করবে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না।
আজকে একদিকে মানে আমাদের রিজার্ভ ঘাটতি, রিজার্ভে কিন্তু ডলার নাই, ডলার শূন্য রিজার্ভ।
আজকে একদিকে মানে আমাদের রিজার্ভ ঘাটতি, রিজার্ভ কিন্তু ডলার নেই, ডলার শূন্য রিজার্ভ।
এরপরে হলো আমাদের অর্থ সংকট, খাদ্য সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
এরপরে হলো আমাদের অর্থ সংকট, খাদ্য সংকট, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি।
আজকে গোটা বাংলাদেশের এমন একটা পরিবেশ পরিস্থিতি দাঁড়িয়ে গেছে যে অর্থ এমন একটা $0 চলে আসছে যা আজকে মানুষ আমরা ব্যাপক আকারে মানে ভোগান্তির শিকার।
আজকে গোটা বাংলাদেশের এমন একটা পরিবেশ পরিস্থিতি দাঁড়িয়ে গেছে যে অর্থ এমন একটা $0 চলে আসছে যা আজকে মানুষ আমরা ব্যাপক আকারে মানে ভোগান্তির শিকার।
আর সেই মুহূর্তে কালো টাকার পাহাড় গড়ে যাদের মতিঝিল ওই এরপরে হচ্ছে মানে উন্নত উন্নত জায়গায় যাদের বাড়িঘর, বিশাল বিশাল অট্টালিকা, 5টা 10টা 3টা 4টা, এ শুধু দেশেই নেই বরং বাহিরেও তাদের সম্পদের পাহাড় গড়েছে।
আর সেই মুহূর্তে কালো টাকার পাহাড় গড়ে যাদের মতিঝিল ওই এরপরে হচ্ছে মানে উন্নত উন্নত জায়গায় যাদের বাড়িঘর, বিশাল বিশাল অট্টালিকা, 5টা 10টা 3টা 4টা, এ শুধু দেশেই নেই বরং বাহিরেও তাদের সম্পদের পাহাড় গড়েছে।
তা আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, আর যারা অন্যায় করবে তাদেরকে আমরা সমর্থন না করি, সাপোর্ট না করি, বরং যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে আমরা সাপোর্ট করি।
তা আসুন আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, আর যারা অন্যায় করবে তাদেরকে আমরা সমর্থন না করি, সাপোর্ট না করি, বরং যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তাদের।